আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটা ইউনিক ভিডিও নিয়ে আসলাম, গ্রামের বাড়িতে আসা হয়েছে সেজন্য। তো আসলে দেখেন, আমরা তো শহর বন্দরে থাকি, আপনার শাক সবজি যেগুলো কিনে খাই আসলে ওগুলা খাওয়ার মতো নয়। গ্রামের মজাটা আসলে আলাদা মজা। দেখেন এগুলা কার শাক কে খাবে? আপনার এগুলো হচ্ছে লিলুমচি শাক, একদম ফ্রেশ। গ্রামে কেউ খায় না, মানে খাওয়ার সময় পায় না। আর আমরা শহর বন্দর থেকে শহরে থাকি, আপনার আফসোস করি। দেখেন এগুলো একদম ফ্রেশ, এখানে কোনো ময়লা আবর্জনা কিছু নেই, একদম ফ্রেশ। আপনি এখানে কচু শাক আছে, তারপরে ফুটির শাক আছে, অনেক রকমের শাক আছে, অনেক রকমের শাক আছে। দেখছেন, অনেক রকমের শাক, শাকের অভাব নেই, একদম ফ্রেশ। এখানে কোনো ময়লা আবর্জনা কিছু নেই। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অন্যজনকে শেয়ার করে দিবেন, শেয়ারের মাধ্যমে যেন অন্যজন দেখতে পারে। তো এখানে শেষ।